আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কচুরমুখী রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। রেসিপিটি খুব সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করব, ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। ফ্রাই প্যানে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিব জিরার গুঁড়া। আমি এর চেয়ে বেশি মশলা খাই না, আপনারা চাইলে দিতে পারেন। এখন মশলা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পানি দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন মাছ দিয়ে দিয়েছি। মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এখন মাছগুলো একটু উল্টিয়ে দিব। সামান্য গরম পানি আমি এখানে দিয়ে দিব। কচুর মুখিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, হালকা সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি। মাছটা কষানো হলে আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। ফ্রাই প্যান দুই হাত দিয়ে ধরে ঠিক এভাবে নেড়ে দিতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করব।
আবারও ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে গেছে আমার। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এইভাবে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবেন, অসাধারণ স্বাদ হয়। ইলিশ মাছ রান্নাতে অতিরিক্ত মশলা ইউজ করলে ইলিশ মাছের ঘ্রাণ নষ্ট হয়ে যায়, তাই হালকা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।